এবং বাকি দিনগুলো আমাদের নেত্রী বিশ্বাস করেন সর্বধর্ম সমন্বয়ে, তাই আমরা তার নেত্রীর আদর্শে আদর্শিত সকলে। আমরা চাই আমাদের মধ্যে কোনো জাত পাত ভেদাভেদ না থাকুক। আমরা সকলে সবাই মিলে একসাথে ধর্ম যার যার উৎসব, সকল বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গা উৎসব, এটাকে একসাথে একযোগে সবাই মিলে আমরা এই উৎসবে সামিল হব। আমরা ঈদের সময় আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমরা সামিল হই, তেমনি কিন্তু আপনারা আপনারা যারা আছেন এখানে বিভিন্ন ধর্মের মানুষরা আছেন, ধর্ম যার যার উৎসব সবার একসাথে মিলে এই অনুষ্ঠান উৎসবে আপনারা থাকবেন সকলের কাছে। হাটবারের দিন এইটাই শেষ হাট মানুষের, কারণ মানুষের অসুবিধা করে কোনো কিছু করা ঠিক হবে না। কারণ একটা বাজে মেসেজ যদি মার্কেটে চলে যায়, বাজারে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হতে পারে। সেটা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের কাছে আমার অনুরোধ এবং আবেদন থাকছে, আপনাদেরকে সেটা কিন্তু দায়িত্ব সহকারে খেয়াল রাখতে হবে। কোথায় গাড়ি পার্কিং করবে, আমরা মূল পার্টি থেকে পাঁচটার সময় আমাদের মিটিং আছে, এই আজকের যে প্রস্তুতি সভা সেটাকে কেন্দ্র করে কিন্তু আমরা পাঁচটার সময় আবার মিটিং ডেকেছি। সেখানে আমাদের উপস্থিত সকল অঞ্চল সভাপতি থাকবে, আমাদের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার সবাইকে নিয়ে আমরা এই প্রস্তুতি সভার একটা আয়োজন করেছি। সেটাও আমাদের পাঁচটার সময় কিন্তু হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা শৃঙ্খলার সাথে যে সমস্ত নেতৃত্বরা ভলেন্টিয়ার্স হবেন তারা দায়িত্ব সহকারে যে গাড়িগুলো আসবে কোথায় পার্কিং করবে, পার্কিং ব্যবস্থা এবং মানুষ কোনটা দিয়ে যাবে তার রুটম্যাপ করা, আমাদের সাথে আলোচনা করে সুরজিৎকে আমি বলবো আমাদের সাথে আলোচনা করে আপনি নেবেন কিভাবে কাজটা আপনি করবেন। এবং সম্পূর্ণভাবে আমাদের মূল পার্টি মূল তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। Gazole Diamond Harbour, Gazole Black Diamond ক্লাবের আমাদের প্রতিনিধিরা আছেন, চন্দন আমার বন্ধু এখানে আছে, চন্দন প্রসাদ এবং অশিল প্রসাদ আছেন, সুমন ভাই আছেন, টিঙ্কুদা আছেন। চলে আসছে, তাহলে আমাদের কর্তব্য কি হবে? শৃঙ্খলার সাথে আমরা সবাই দাঁড়িয়ে থাকবো, চুপচাপ মিটিং শুনবো, তাদের উনি কি বক্তব্য রাখছেন সেটা শুনবো। তার পাশাপাশি সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি বলছিলেন যে আমাদের যারা তৃণমূল যুব কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন আপনাদের সব দিক খেয়াল রাখতে হবে। আমি বিকেল চারটার সময়, পাঁচটা, মূল পাঁচটা তাই তো, আমাদের চারটার সময় আপনার যেহেতু আপনার নেতৃত্ব, তাহলে অর্গানাইজ করতে হবে চারটার সময়, সবাইকে টাইম দিতে হবে। তাহলে হয়তো আধ ঘন্টা লেট হবে, সাড়ে চারটায় এসে পৌঁছাবে। তাহলে আমাদের যে উদ্দেশ্যে আমরা এখানে এক জায়গায় হয়েছি সকলে, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, যাদবপুরের সাংসদ সম্মানীয়া সায়নী ঘোষ মহাশয়া তিনি আসবেন এবং তিনি একজন আমাদের বাংলার অভিনেত্রী। তা তিনি যখন আমাদের গাজলকে বেছে নিয়েছেন এবং গাজোলে তিনি আসছেন, তাহলে তিনি যখন গাজোলে আসছেন তার আগামী পঁচিশ তারিখ বৃহস্পতিবার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার অভিনেত্রী যাদবপুর যাদবপুর লোকসভার সাংসদ সম্মানীয়া সায়নী ঘোষ তিনি আসবেন, তার জন্য আমরা একটা প্রস্তুতি সভা রেখেছি। Gazole black diamond Gazole black diamond ক্লাবকে তিনি উদ্বোধন করবেন, তার একটা প্রস্তুতি সভা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে যুব সভাপতি সুরীশ সাহার নেতৃত্বে আজকে একটা আয়োজন আমরা করছি, সেখানে আমরা সকলে।